এগুলো ঈদ কালেকশন আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের কি হলো কালেকশনে তো চলে আসছি কিন্তু আমরা বিভিন্ন ধরনের কিন্তু দর্শক জুয়েলারি কালেকশন দেখাবো তো আশা করি কিন্তু আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু কেনাকাটা করতে পারবেন তো আমরা যদি দেখাই এখানে কি কি জুয়েলারি পাবেন আপনারা তো আশা করি ঈদ উপলক্ষে কিন্তু এই প্রয়োজন হবে তো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন তো আমরা একটু যদি দেখাই ভাই এটা প্রাইস কেমন আসবে আচ্ছা দর্শক এই যে কালেকশানগুলো দেখেন আপনারা এগুলো কিন্তু অনেক বড় সাইজের তো যারা আপনারা নিতে চান অবশ্যই কিন্তু আপনারা কিন্তু আমাদের নাম্বারে কল করবেন আচ্ছা তারপরে এটা এটাও সেম প্রাইস থাকবে না আচ্ছা সেম প্রাইস থাকবে তো খুব সুন্দর কালেকশান এগুলো সম্পূর্ণ কিন্তু এডি স্টোরনের মধ্যে যে দেখেন আপনারা খুবই চমৎকার এবং খুবই সুন্দর আচ্ছা তারপরে যদি আমরা একটু ছোটোর মধ্যে দেখাই এই যে ভাইয়া এগুলো কত করে হয় এগুলো হবে সেভেন হান্ড্রেড না আচ্ছা দর্শক এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে তো এগুলো সেভেন হান্ড্রেড করে কিন্তু আপনারা পাবেন আচ্ছা আমরা কম প্রাইসেরগুলোও দেখিয়ে দিব তো যারা একটু হাই ক্লাস নিতে চান দর্শক তারা কিন্তু আপনারা কিন্তু এগুলো দেখতে পারেন আচ্ছা তারপরে এই ডিজাইনগুলো কেমন হবে আচ্ছা সহ না সিক্স হান্ড্রেড করে কিন্তু পাবেন আচ্ছা তারপর আমরা একটু প্রাইসগুলো বলে দিই চাইলে কিন্তু আপনার এই কালেকশানগুলো দেখতে পারেন এগুলো ছোটো ছোটো পার্লের ভিতরে তো যারা নিবেন নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা এগুলো কত করে আসবে সিক্স হান্ড্রেড না আচ্ছা এগুলো একটু এক্সপেন্সিভ এই যে দেখেন ডিজাইনগুলো সুন্দর একটু কিন্তু যারা আপনার একটু গর্জেস নিতে চান তারা নিতে পারেন আচ্ছা এগুলোও কি সিক্স হান্ড্রেড আচ্ছা আচ্ছা ওকে আচ্ছা দর্শক চাইলে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো নিতে পারেন এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন তো ঈদের জন্য কিন্তু এগুলো নতুন কালেকশন চলে আসছে চাইলে এগুলো নিতে পারেন এই যে ডিজাইনগুলো দেখেন আপনারা আচ্ছা তারপরে এই ডিজাইনগুলো দেখেন তো খুবই সুন্দর ডিজাইন খুবই চমৎকার কারুকাজ এই যে দেখেন ও ভাই এই হোয়াইটগুলো কত করে আছে দাম আচ্ছা দর্শক এগুলো হচ্ছে থ্রি করে এই যে দেখেন তো যারা নিতে চান চলে আসবেন ইয়োলো কালেকশনে কিন্তু আচ্ছা একেবারে ওয়েটলেস দর্শক মনে হচ্ছে যেন একেবারে মানে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড দেখেন কি চমৎকার ভাই এই নেকলেস কত করে এগুলো কি চমৎকার ডিজাইন কি সুন্দর সুন্দর কালেকশন তো যারা নিবেন অবশ্যই চলে আসবেন ইওলোতে আপনার এই যে দেখেন আরেকটা সেট এটা খুবই চমৎকার মনে হচ্ছে যেন একদম চান্ত লাগবে গোল্ডের মতো কালেকশান দর্শক তো যারা নেবেন অবশ্যই ইউনোতে আসবেন আচ্ছা স্ক্রিন কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা এই যে দেখেন কালেকশনগুলো আমরা দেখিয়ে দিচ্ছি হিউজ কালেকশান হবে এই যে দেখেন এই ডিজাইনটাও সুন্দর এই ডিজাইনটাও কিন্তু সুন্দর তো এগুলো কিন্তু দর্শক মানে সাড়ে তিনশো চারশো এরকম হলে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন এই যে দেখেন আশা করি আপনারা ইউরোপে আসলে কিন্তু কালেকশানগুলো পাবেন আচ্ছা এই যে দেখেন এগুলোও কিন্তু খুবই সুন্দর কালেকশান এগুলো নিতে পারেন আপনারা চাইলে চমৎকার ডিজাইন চমৎকার কালেকশান আছে এই ডিজাইনগুলো যদি আমরা দেখাই এই যে দেখেন এই কালেকশানগুলোও সুন্দর আচ্ছা তো দর্শক আপনারা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন মার্কেটে চলে আসবেন তো নুর ম্যানসনে মার্কেটে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইওলো কালেকশান ওষুধ তো তাদের প্রচুর কালেকশান আছে এটা দেখে আমরা দেখিয়ে দিচ্ছি আর নাম্বারটা কিভাবে আপনারা কিনবেন তো এ হচ্ছে নাম্বার ইওলোর তো এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশানগুলো সংগ্রহ করতে পারবেন তো ভালো থাকবেন আসসালামু আলাইকুম